আজকে কি দেখাচ্ছে দেখেন, এই যে হচ্ছে খিচুড়ি আর সঙ্গে আছে এটা হচ্ছে পুঁইশাকের বিচি ভাজি। আসলে এটা দিয়ে খাবেন সবসময় দেখবেন যে দারুণ মজা লাগে। হুম, খুব সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক এবং বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। তো আজকে দুই দিন ধরে একটানা বৃষ্টি হতে চলেছে, ছিপছিপানি বৃষ্টি। তো এই মুহূর্তে বৃষ্টিটা নেই, তবে আকাশ খুব মেঘলা, মনে হচ্ছে আকাশের খুব মন খারাপ। এই যে এখানে দেখেন কাঁঠাল গাছ, ছোট ছোট কাঁঠালের চারা হয়েছে। তো সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। তো দেখেন প্রকৃতি কত সুন্দর। তো প্রিয় বন্ধুরা, আমি সবসময় প্রকৃতিকে বেশি ভালোবাসি এবং এজন্যই আমি প্রকৃতি নিয়েই ভিডিও করতে পছন্দ করি। যাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে তারা অবশ্যই আমার পেজটা সঙ্গে থাকবেন। ওহ, এই জিনিসটা দেখেন বহুদিন পরে সামনে পড়লো। তো এটা আমাদের এলাকার ভাষায় বলে লজ্জাবতী। এটা হচ্ছে লজ্জাবতী গাছ। এই যে দেখেন, আহ কত সুন্দর, হাত দিলেই লজ্জা পেয়ে যাচ্ছে লজ্জাবতীর ফুল। আসলে বৃষ্টির দিনে সকাল সকাল গরম খিচুড়িটা অনেক মজার একটা খাবার। তো আজকে কি দেখাচ্ছে দেখেন, এই যে হচ্ছে খিচুড়ি আর সঙ্গে আছে এটা হচ্ছে পুঁইশাকের বিচি ভাজি। আসলে এটা দিয়ে খাবেন সবসময় দেখবেন যে দারুণ মজা লাগে। এটাতে কিন্তু খিচুড়ি সেই মজা লাগে, ডিম দিয়েও ভালো লাগে। তো আমি একটু মুখে দিয়ে দেখি কেমন খিচুড়িটা কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুব সুন্দর হয়েছে। আসলে পুঁইশাক ভাজি দিয়ে যেই খিচুড়ি খাওয়ার মজাটা হচ্ছে কোথায়, যে পুঁইশাক ভাজির যে বিচি আছে সেই বিচিটা দাঁতের নিচে পড়লে কটস মটস শব্দ করে, খুব ভালো লাগে, খেয়ে দেখবেন।